হয়েছে হয়েছে,
এইখানে।
আচ্ছা, যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনে যান।
এবার এবার জয়কে।
ডান ডান ডান।
আপু অনেকগুলা নিয়েছি।
আমাদেরকে আসলে একটু মেনটেন করতেই হয়। আমরা যেহেতু প্রতিদিন মেকআপে থাকি, সো আমাদের স্কিন কেয়ার লাগে। অনেক ব্র্যান্ড আছে যারা হচ্ছে নিজেরাও আমাদেরকে প্রমোশনের জন্য অনেক প্রোডাক্ট পাঠায়, প্লাস নিজেরাও আসলে যেটাই ব্যবহার করি একটু বুঝে শুনে ব্যবহার করি। স্কিন কেয়ারটা না করলে এভাবে তো আসলে মেনটেন না করলে আমরা এই প্রফেশনে টিকতে পারবো না। সো অফকোর্স মেনটেন করা হয়।
আচ্ছা, ব্র্যান্ড প্রোমোটার যারা আছে তাদের বেশিরভাগ জিনিসই দেখা যায় গিফটেড, সেক্ষেত্রে আসলে আপনার কেমন গিফটের জিনিসগুলো আসে আর সেগুলো সবসময় ব্যবহার করা হয় কিনা?
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, গিফটের আমাদের অনেক জিনিস অ্যাকচুয়ালি আসে, যেটা সত্যি কথা, ব্যবহারও করা হয়। সব কিছু তো আসলে দেখা যায় যে ওরকম থাকে না up to the mark, but still তখন আমার মনে আছে আমি মনে হয় দুইটা পেজের সাথে কাজ করতাম, তো তখন পার লাইভে যেটা আসতো মান্থলি হয়তো আমার দুইটা পেজ মিলিয়ে তিরিশ চল্লিশ আসতো, বাট এখন আলহামদুলিল্লাহ সেটা দেড় লাখ দুই লাখের মাঝে মাঝে দুই লাখ ক্রসও করে। সো এই আর কি।
আচ্ছা, আ, কাজের বাইরে যদি
বিভিন্ন ফেসবুকে যারা আসলে কাজ করছে তাদের ব্র্যান্ডগুলো নিয়ে তাদের ব্র্যান্ডকে প্রমোট করছি। সামনে যেহেতু ঈদ অ্যান্ড উইন্টার, এবং আমাদের এখন আসলে একটা ফেস্টিভ সিজন, উইন্টারে তো আমাদের অনেক একটা ব্রাইডাল সিজনও ধরা হয় বাংলাদেশকে। সো কাজ নিয়ে অনেক ব্যস্ত আছে আমি, যেহেতু অনেক ক্লোদিং ব্র্যান্ডের সাথে আছি, সো কাজ নিয়ে ব্যস্ততা যাচ্ছে।
আচ্ছা, এই যে বললেন যে ব্র্যান্ড প্রোমোটার, সেক্ষেত্রে আসলে ফেসবুকে কন্টেন্টের একটা বিষয় থাকে, সেক্ষেত্রে আসলে ফেসবুকে আসা কবে থেকে বা কন্টেন্ট তৈরি করা শুরু করেছেন কবে থেকে?
হুম হুম। আচ্ছা, সো কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্র্যান্ড প্রোমোটার সেক্টর দুইটা একদমই ভিন্ন। যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের মোটিভ বা তাদের তারা অ্যাকচুয়ালি কন্টেন্ট বেস থাকে। আমি যারা বিজনেস করছে ফেসবুকে তাদের ব্র্যান্ডকে আমি প্রমোট করি, এটা হচ্ছে আমার কাজ। অ্যান্ড আমি দু হাজার বিশ থেকে লকডাউন থেকে আছি, অ্যান্ড তখন থেকে স্টিল আমার জার্নি আর কি এই পর্যন্ত।
আচ্ছা আপু, আমরা বেশিরভাগই ব্র্যান্ড ব্র্যান্ড প্রোমোটার কিংবা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদেরকে দেখি তারা লকডাউনের পর থেকে আর বা লকডাউনের সময় থেকে এই কাজটা শুরু করেছেন। এর আগে আসলে কি করতেন এটা যদি একটু বলতেন।
আচ্ছা, সো লকডাউনে আসলে আমাদের স্টার্ট হয়েছিল। কখনো কখনোই কল্পনা করিনি ফেসবুকে আসলে এরকম একটা প্ল্যাটফর্ম হবে, ফেসবুকে ইনকামের রাস্তাটা এরকম হবে। I was full time corporate lady. আমি দু হাজার বারো সাল থেকে একদম দু হাজার বিশ পর্যন্ত টানা কর্পোরেট জবেই ছিলাম। দেন যখন লকডাউনে ঘরে বসে চিন্তা করলাম যে নিজে একটা বিজনেস করি, তখন মাত্র ফেসবুক স্টার্ট হয়েছে, মাত্র পেজ। তো নতুন নিজের একটা পেজে যখন নিজে লাইভ করা স্টার্ট করলাম, আমি বিভিন্ন পেজ থেকে আসলে শুরু হয়েছে, আমাকে নক করা স্টার্ট করলো।
ভাই, ক্যামেরাটা একটু ইয়া করে দিন তো, একটু ডাউন করে দেন, হ্যাঁ, তুলে দেন, হ্যাঁ।
তখন থেকে আসলে এই প্ল্যাটফর্মে আসা এবং স্টিল আমার জার্নিটা আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি এবং এগিয়ে যাচ্ছি।
আচ্ছা আপু, আ